আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি নতুন একটা সাউন্ড সিস্টেমের ভিডিও নিয়ে, মিতু সাউন্ড সিস্টেম। আজকে এই শপের ওনারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রমজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে আপনি যে স্পিকারে কালেকশন করলেন এখানে রেখেছেন, এই স্পিকারগুলো না আমি এখন তুই ইউটিউবের লাইনে ভিডিও করতেছি, এইসব speaker কোনো জায়গা দেখি নেই ভাই।
না, এই speaker তো আগে পরে বাংলাদেশে আসে নাই, কারণ প্রথম আসছে আমাদের কাছে। এটা কিন্তু সাড়ে চার ইঞ্চি কয়েল, অন্য অন্য অ্যাভেলেবেল যে মালগুলো থাকে এটা কিন্তু চার ইঞ্চি কয়েল দুশো বিশ ম্যাগনেট থাকে, এটা কিন্তু দুশো ষাট ম্যাগনেটের মাল, দুশো ষাট ম্যাগনেট, দুশো ষাট ম্যাগনেট, সাড়ে চার ইঞ্চি কয়েল, সাড়ে চার ইঞ্চি কয়েল।
এক সাড়ে চার ইঞ্চি কয়েল হবে এটা ভাইয়া?
এটা সাধারণ যে পাঁচ ইঞ্চি কয়েলে মাল থাকে অন্য অন্য ওর থেকে অনেক হেভি মাল এগুলা। আর এর পেপারটা কিন্তু সম্পূর্ণ ফাইবার পেপার, আউট ইন নিচেও ফাইবার সামনেও ফাইবার। আর এটার মধ্যে আপনার কি বলবো, ওয়াটারপ্রুফ তো আছেই, যে পেপার যে ব্যবহার করা হয়েছে লাইফ গ্যারান্টি পেপার এগুলো, এগুলো কখন আপনি যতই সাউন্ড প্রেশার দেখ পেপার কখনো নষ্ট হবে না, এই পেপারের দ্বারা ফেটে যাবে না।
জি জি, মানে ফেটে যাবে না?
আর সাউন্ড যে কথা কোয়ালিটি কথা বলতে যাই, অন্য অন্য মাল চালাবেন আপনার দুই পেয়ার, এই মাল চালাবেন এক পেয়ার, সেম ওর চেয়ে ভালো হতে হবে সাউন্ড কোয়ালিটির দিক দিয়ে, কারণ মালের কোয়ালিটি অনেক ভালো। আর ব্র্যান্ডটা হলো যে ব্র্যান্ডটা যে আপনার যে আছে ইন্ডিয়ান ব্র্যান্ড আমাদের সবচেয়ে ভালো অডিওটন কোম্পানি।
জি,
এটা ওয়াট ক্যাপাসিটি আছে আপনার যে পনেরো ইঞ্চি speaker, ষোলো ইঞ্চি speaker একই কথা। এটা হলো আপনি আর এম এস আছে পনেরোশো ওয়াট আর ম্যাক্স আছে আঠারোশো ওয়াট। পনেরো ইঞ্চি speaker মধ্যে ষোলো ইঞ্চি speaker এত বেশি ওয়াটের মাল থাকে না।
আঠারোশো।
যারা হেভি সেট দিয়ে চালাইবো কিংবা আপনার যে প্রেশার হাই প্রেশারে চালাইবো, যদি speaker ক্ষতি না হয়, সমস্যা না দেখা দেয়, সাউন্ড কোয়ালিটির দিক দিয়ে অল স্কোয়ার মাল, এটা আপনার একশো একশো হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিযুক্ত এই মাল। যদি কেউ নেয় আমার কাছ থেকে একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ চাইলে এই মালগুলো নিতে পারে, গ্যারান্টি একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
জি,
আর এটার মধ্যে সেম টু সেম আঠারো মালও আসছে, আঠারো মাল, এটা এটা হচ্ছে সাড়ে চার ইঞ্চি কয়েল, সাড়ে চার ইঞ্চি কয়েল, দুইশো ষাট ম্যাগনেট, এটাও সেম পজিশনে।
আঠারো মাল, সাড়ে চার ইঞ্চি,
আর ফ্রেমটা কিন্তু অস্থির একটা ফ্রেম, এটা কিন্তু অডিওটন যে ফ্যাক্টরি আছে সেম এই মাল ওদের ছাড়া দ্বিতীয় দ্বিতীয় পার্সেন্ট পাবেন না। আর এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার যে পেপার কয়েল স্পাইডার যে আছে নিচের যে স্পাইডার, স্পাইডারটা কিন্তু এই সাধারণ কোনো speaker এত হেভি স্পাইডার ব্যবহার করা হয় না। দেখেন কালো স্পাইডার কিন্তু কোয়ালিটি আছে, কিন্তু সর্বোচ্চ মানের কোয়ালিটি মাল এটার মধ্যে ব্যবহার করা হয়েছে।
মানে কালো কালো স্পিডের। জি,
পেপার আর ফ্রেমটা কিন্তু ঢালাই ফ্রেম তো দেখতে আছেন, নতুন ফ্রেম এটার মধ্যে। এটা ফ্রেমটা চলছে ইন্ডিয়াতে চলে অনেক বেশি মালগুলো, কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল খুব কমই আইছে, এই প্রথম আইছেন আমাদের কাছে, তাই আমি ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরলাম। যাদের বাজেটের সমস্যা নাই তারা আমাদের কাছ থেকে এই মালগুলা নিতে পারবেন, একশো একশো কোয়ালিটি, প্রেশার, সাউন্ড সব দিক দিয়েই মান সম্পূর্ণ হবে। মালের ওয়েট কিন্তু অন্য অন্য মালের তুলনায় কিন্তু ডাবল ওয়েট। সাধারণ যে পনেরো ইঞ্চি ষোলো ইঞ্চি স্পিকারগুলো থাকে চার ইঞ্চি কয়েল, ওই যে পরিমাণ ওয়েট, প্রায় হচ্ছে ডাবল ওয়েটের মাল এগুলা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। লাগলে রাতে না দেখতে পারেন, মালের ওজন কিন্তু অনেক বেশি, পারবেন না পারবেন না সহজ আলগাইতে মাল।
ওরে ভাই, এক হাতের জায়গা যায় না।
আর তার পাশাপাশি এখানে আছে তিন ইঞ্চি কয়েলের সেম ব্র্যান্ডেরই তিন ইঞ্চি কয়েলের, এটা ঢালাই ফ্রেম মাল, তিন ইঞ্চি কয়েলের ঢালাই ফ্রেম। এটা হলো আপনার যারা একটু তিন ইঞ্চি কয়েলের মধ্যে একটু কম মানে কম ওয়াটের সেটে চালাবে তাদের জন্য তিন ইঞ্চি কয়েলের মাল, যেমন স্ট্যান্ডার, আহুজা, ওটা সেটগুলো কিন্তু অতটা ওয়াট থাকে না, ভোল্টেজ কম থাকে, তাদের জন্য তিন ইঞ্চি কয়েলের মালটা আমরা আনছি। অবশ্যই যার লাগবে তিন ইঞ্চি কয়েলের মাল, সর্বোচ্চ কোয়ালিটির যে বিএম আছে, অন্য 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 ব্র্যান্ড আছে, ওর চেয়ে অনেক ভালো কোয়ালিটির সাউন্ড হবে হবে এটাতে। অবশ্যই যার লাগবে তিন ইঞ্চি কয়েলের মধ্যে ভালো মাল, যোগাযোগ করবেন আমাদের সাথে। তার পাশাপাশি এখানে একটা বারো ইঞ্চি speaker আছে, এনার কোম্পানি, এনার কোম্পানি দেখতে পাচ্ছেন, এটা বারো ইঞ্চি speaker.
জি এনার হুম এটা কয় ইঞ্চি কয়েল ভাই?
এটা কিন্তু এই মাল আসে নাই, আসছে অন্য মালের মাল আছে এনার নামে, কিন্তু এর অরিজিনাল যে এনার ফ্রেম, এগুলো কিন্তু বাইরে যে আদার যে লুকটা আছে এনার লুকটা কিন্তু আলাদা হয়।
হুম
এটা কিন্তু এনার লুক সম্পূর্ণ কিন্তু এনার কোম্পানি speaker. এটা লগা ছয়শো ওয়াটের বারো ইঞ্চি পাওয়ার সাউন্ড, পাওয়ারফুল সাউন্ড এটার এইট ওমসের, ঠিক আছে।
হুম হুম
এনার নিউ সিরিজ, এনার অডিও কর্পোরেশন লিমিটেড। এটা হলো একশো নব্বই ম্যাগনেটের মাল, একশো নব্বই, সাধারণত একশো সত্তর ছাপ্পান্ন হয়, একশো নব্বই ঢালাই ফ্রেম।
একশো নব্বই। জি
এর পেপার কিন্তু ওয়াটারপ্রুফ পেপার, দুই রিংয়ের বেস। যারা লাইনারি করতে চায় লাইনারির জন্য খুব ভালো হবে এই speaker টা, বারো ইঞ্চি speaker. এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট তিন ইঞ্চি কয়েলের মধ্যে কোয়ালিটি ফুল মাল চাইলে এটাও কিন্তু আপনার সেম স্প্রেডারটা কিন্তু সম্পূর্ণ দামি স্প্রেডার, কালো কালার যে হিট প্রুফ স্প্রেডার, এটা কিন্তু মম পালিশ বা হিট প্রুফ স্প্রেডার, সম্পূর্ণ কিন্তু কোয়ালিটি ফুল মাল।
কালো
এগুলা যারা আর কি অনেকে বলছে ভাই হ্যাঁ ভালো মাল কি আছে, ভালো মাল কি আছে, তারা এগুলা অবশ্যই নেবেন আমাদের কাছ থেকে।
ভাই
তার পাশাপাশি এগুলো একটা হাই আছে এই কোম্পানিরই, অডিওটন কোম্পানির হাই, সম্পূর্ণ মেটালের বডি, হেভি মানে এটা হলো সম্পূর্ণ মেটাল, এটা আমাদের প্লাস্টিক একটা আসছে মার্কেটে, আমাদের কাছে সম্পূর্ণ মেটাল কোম্পানি, মেটাল, পিছনে বডিটা আছে সম্পূর্ণ লোহা, এটা পরে গেলেও ফাটবে না।
ওরে ভাই এটা তো অনেক হেভি দেখা যায় ভাই। ভাই লোহার হবে
এটা কিন্তু কয়েল অনেক দামি কয়েল ইউজ করা হয়েছে ভিতরে, ভিতরে যে কয়েলটা আছে সাধারণত ফোর পয়েন্টে থাকে, ওর চেয়ে কিন্তু অনেক দামি কয়েল এটা ব্যবহার করা হয়েছে। মালের কয়েলের কোয়ালিটি ভালো, প্লাস মালের যে লাস্টিং, সাউন্ড কোয়ালিটি সব দিক দিয়েই অল স্কোয়ার। এই মালের যে কটা সিরিজ দেওয়া দিয়েছে আপনাদেরকে, এই কটা মাল সম্পূর্ণ মান সম্পূর্ণ। যারা মান সম্পূর্ণ মাল চান, যদি আঠারো ইঞ্চি যে আপনার পাঁচ ইঞ্চি কয়েলের মাল থাকে, ওর চেয়েও কিন্তু বেটার কোয়ালিটির মাল সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি দেখে আপনার যে কোনো হেড দিয়ে আপনার প্রেশার নিতে পারে, কিন্তু পাঁচ ইঞ্চি কয়েল কিন্তু সব সেট দেওয়া প্রেশার দেওয়া যায় না। এক্ষেত্রে সাড়ে চার ইঞ্চিটা অনেকটা বেস্ট, রেটের দিক দিয়ে না, মালের দিক দিয়ে একশো একশো।
ভাই। এইসব মালের রেটগুলো কি বলা যাবে নাকি?
হ্যাঁ, রেটগুলো তো অবশ্যই বলে দিত, কারণ আইডিয়া দিতে হবে, যার যেমন বাজেট, বাজেট অনুযায়ী তো মাল অবশ্যই মিল করবে আমাদের কাছ থেকে।
জি ভাইয়া
যেমন এটা দিয়ে আপনারা চাইলে Delta set four zero eight zero অথবা স্ট্যান্ডার অথবা আহুজা সাড়ে চার ইঞ্চি কলটা কি যে কোনো সেট দিয়ে প্রেশার দেওয়া যায় সহজে, আপনার এটা মাল প্রেশার নিতে পারে, পাঁচ ইঞ্চি কলটা সহজে নিতে পারে না। তো এই ক্ষেত্রে কিন্তু মালের কোয়ালিটি কিন্তু অনেক স্ট্রং। সাধারণত আগে পরে এই মাল আসে না বাংলাদেশে, এই প্রথম ঢুকছে। তো মাল দেখাইলাম আপনাদেরকে দেখার উদ্দেশ্য। আর এই মালে মালও কিন্তু সেম মালে মাল, এটাও ষোলো ইঞ্চি। যেহেতু কেউ এই মাল নিতেছে আমাদের কাছ থেকে, এই যে যেটা আমি সাড়ে চার ইঞ্চি কয়েলের মধ্যে আঠারো ইঞ্চি speaker, এটা প্রাইস দিয়েছি আমরা পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো প্রতি পিস।
জি
আর যদি কেউ এটার মধ্যে সেম এই ষোলো ইঞ্চিটা নেয়, সেম ম্যাগনেটের মাল, এটা কিন্তু আঠারো ইঞ্চিতে পাঁচ ইঞ্চি কয়েলের মাল থাকে, সেম অত বড় ম্যাগনেটের কিন্তু মাল এটা এটার মধ্যে ইউজ করছে, সম্পূর্ণ ওয়াটার প্রুফ, প্লাস ভিতরে বাইরে ফাইবার পেপার, ভিতরে বাইরে ফাইবার, স্প্রেডারও বলছি ব্ল্যাক কালার, অনেক দামি স্প্রেডার ব্যবহার করা হয়েছে।
এটা প্রাইস দিয়েছি আমরা আপনার তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো প্রতি পিস। আর যদি কেউ এটা নেয় চার তিন ইঞ্চি কয়েলের মধ্যে পনেরো ইঞ্চি, এটাও কিন্তু আপনার বল বলছি একটা কথা যে অন্য অন্য ব্র্যান্ড যেগুলো করছে হচ্ছে বেস্ট কোয়ালিটি তিন ইঞ্চির মধ্যে, এটার প্রাইস চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা প্রতি পিস।
জি, চার হাজার আটশো।
আর যে এনারা যে মালটা আছে বারো ইঞ্চি মাল, এটাও ডালাই ফ্রেমের, দুই রিঙের পেপার, ওয়াটার প্রুফ, এটাও কিন্তু ওয়াটার প্রুফ পেপার, সম্পূর্ণ ওয়াটার প্রুফ পেপার।
জি
এটার মধ্যে অস্থির লুকটা কিন্তু অস্থির একটা লুক।
জি,
আর এটার প্রাইস দিয়েছি আমরা চার হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো প্রতি পিস স্পিকারের।
চার হাজার। জি,
আর যদি কেউ আমাদের কাছ থেকে হাই নিতে চায়, এই হাইটা অডিওটন কোম্পানি ফোর পোস্টি হাই, বিগ কোয়ালিটি, এগুলো চালাবেন আপনার এক জোড়া, এটা চালাবেন একটা, সেম কোয়ালিটি পাবেন, সাউন্ডটা খুব মিষ্টি সাউন্ড পাবেন, প্লাস লাস্টিংও এগুলো হচ্ছে অনেক ভালো লাস্টিং হবে এই হাইতে।
হুম
এটার প্রাইস দিয়েছি আমরা নয় হাজার আটশো টাকা জোড়া, চার হাজার নয়শো টাকা প্রতি পিস, নয় হাজার আটশো টাকা জোড়া পেয়ার, প্রতি পেয়ার আর কি। অবশ্যই যার লাগবে ফোন দিবেন আমাদেরকে, যদি না আসতে পারেন কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকবো সারা বাংলাদেশে আপনাদের দৃষ্টিকোণ অনুযায়ী। আসতে চাইলে আইসা দেখে নিতে পারবেন, যেটা বলবো ওইটাই পাবেন ইনশাল্লাহ, কথা কাজে কোনো নয়শো হবে না, যেটা জেনুইন মাল ওইটাই আমরা দেবো আপনাদেরকে গ্যারান্টি সহকারে। যেটা বলছি হান্ড্রেড পার্সেন্ট, যদি সার না পছন্দ হয় মাল রাখতে হবে না আপনাদের, কোম্পানি মাল চালাবেন আর এই মালও চালাবেন, ওর থেকে ভালো বাজতে হবে। কারণ এক পেয়ার ফেডিকো মাল কিনতে গেলে আপনার দেড় লাখ প্লাস পড়ে যায়, কিন্তু ওই মালের মধ্যে কিন্তু এই মাল থাকে না।
ভাই জি জি
সাধারণ থাকে লোক ওই চাইনিজ বেশিরভাগ ব্যবহার করে দুশো বিশ ম্যাগনেটের, এরা কিন্তু দুশো ষাট সত্তর ম্যাগনেটের প্রায় অনেক বড় ম্যাগনেট, হাতে নিয়ে বোঝা গেছে এক বিঘার চেয়ে অনেক কিন্তু বড়, এটার অনেকটা বড় ম্যাগনেট, ঠিক আছে, বড় ম্যাগনেট প্লাস কয়েলও বড়, সাড়ে চার ইঞ্চি কয়েল অ্যাভেলেবেল, কিন্তু এগুলা কয়েলের মাল অ্যাভেলেবল আসে না।
হুম।
অনেকে চায় আমার কাছে ফোন দিয়ে ভাই সাড়ে চার ইঞ্চি কয়েলের speaker আসে নাকি, কিন্তু অ্যাভেলেবেল আসেও না, তাই দেখাইতে পারি না, আসছে তাই আপনাদেরকে ভিডিওতে তুলে ধরলাম। অবশ্যই যার লাগবে নিতে পারবেন আইসা, আর যদি না আসতে পারেন কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, আপনাদের ডিস্ট্রিক্ট অনুযায়ী মাল নিতে পারবেন। অল্প কিছু অ্যাডভান্স করলে আমরা আপনাদের ডিস্ট্রিক্টে পাঠিয়ে দেবো কুরিয়ার মাধ্যমে। আর যদি আসতে চান দোকান আইসা দেখে নিতে পারবেন। আর দোকানের লোকেশন ঢাকা সদরঘাট ও ইসলামপুর এর মাঝামাঝি পাটাটুলি নূর সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ডে সিধানাতে হাতের ডাইন পাশে দোকান নাম্বার নয়। অবশ্যই চিন্তা অসুবিধা হলে অবশ্যই ফোন দিবেন আমাদেরকে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার দিবেন যাতে সবাই দেখতে পারে আমাদের স্পিকারগুলো দেখে উপকৃত হতে পারে যে হ্যাঁ ভালো মাল আসছে, তাই আপনাদেরকে আমাদের তুলে ধরলাম। অবশ্যই বেশি বেশি শেয়ার দিবেন আমাদেরকে ভিডিওটা। আসসালামু আলাইকুম।